সিটি গ্রুপ কোম্পানি তীর সয়ামিল 50 কেজির বস্তা বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আসুন দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? বর্তমানে আমাদের কাছে সিটি গ্রুপ কোম্পানি তীর সয়ামিল 50 কেজির এই সকল বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। এ সকল বস্তা নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে নেওয়ার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টায় SMS করতে পারবেন। আমরা এ সকল বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকছি। ধন্যবাদ সবাইকে।